Islamic Mind 1 YouTube channel, please subscribe.
এই জন্য যুবক, ঈমান আনতে হবে আল্লাহর উপরে। আল্লাহ ছাড়া কোনো মাবুদ। এরপরে আমার আল্লাহ বলছেন ওয়া রাসূলিহি, এবং তার রাসূলের উপরে ঈমান আনতে হবে গো। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। আল্লাহ যে একজন আছে হিন্দু জানে কি জানে না? খ্রিস্টানে জানে কি জানে না? ইহুদিরা জানে কি জানে না? এরপরে তারা ইমানদার না একটা কারণে, আমার নবী আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছেন তা তারা মানে না, নবীরেও মানে না। না মানার কারণে আল্লাহ মানলেই মোমেন হওয়া যায় না, নবীরে মানলেই মোমেন হওয়া যায়। আল্লাহ বলে, হ্যাঁ বন্ধু, আপনারা যে ভালোবাসলেই আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। আর আমি আল্লাহকে যারা ভালোবাসবে আমি কি করব শোনেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। গুনাহ মাফের মালিক কে? এই জন্য নবীরে মানার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ বলছে, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে? সেজদা পাওয়ার মালিক কে? ওই রব আমাকে বানাইছে নাকি কোনো ফ্যাক্টরি বানাইছে? পায়ের তলা থেকে গলা পর্যন্ত ফেরেশতারা বানাইছে। আল্লাহ বলছে এমনে এমনে মাটিটা তৈয়ার করো মূর্তির মতন, এইভাবে তৈয়ার করছে। আল্লাহ কয়, ও ফেরেশতারা আবার থামো, পায়ের তলা থেকে গলা পর্যন্ত তোমরা নকশা বানাইলা, ডিজাইন করলা, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাত দিয়া বান্দার চেহারাটাকে বানাবো। আল্লাহু আকবার করেন না কেন? আমার এই ডিজাইনারটা কে? এই যে আমার ভাই এখানে বসা আছেন, জোসেফ ভাই বসা, আক্তার ভাই বসা, খেয়াল করে দেখেন একজনের চেহারার সঙ্গে আরেকজনের চেহারা মিলে না। অথচ আমার এটার চেহারা কোন আটটারও চেহারা কয়, আমার চোখ কয় এটারও চোখ কয়, আমারটা নাক বলে ওটা নাক বলে। একটা বার তাকায়া দেখেন ওনার নাকের সঙ্গে আমার নাক মিলে না, ওনার চোখের সঙ্গে আমার চোখটা মিলে না, ওনার গায়ের চামড়ার সঙ্গে আমারটা মিলে না। অথচ হাজার হাজার মানুষ, এতগুলা মানুষের কণ্ঠ এমন বাঁশি আল্লাহ বানাইছে, একটা বাঁশির সঙ্গে আরেকটা বাঁশির মিলে না। জবান খুলে বলেন কারিগরকে? হায় হায় হায়। আল্লাহ বলে, হ্যাঁ বান্দারা, ওই যে আমি তোমাদেরকে চেহারাটা বানাইয়া এই জায়গার ভিতরে মুখটা বানাইছি, এই মুখ দিয়া জিকির হবে একজনের, তিনি কে? আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
তোমাকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে, রোজার মাধ্যমে। তুমি যে বললা আমাদেরকে স্মরণ করবা, আমাদের ধরন তো ইবাদতের দ্বারা তোমাকে স্মরণ করা, আর তুমি আল্লাহ আমাদেরকে কেমনে স্মরণ করবা? তাফসীর খুললা দেখেন, আযকুরুকুম আইবির রহমাতি ওয়াল মাগফিরা। এ বলা হয়েছে আল্লাহ বান্দাদেরকে স্মরণ করবি, বান্দারা আল্লাহকে স্মরণ করবে ইবাদতের দ্বারা, আর আমার আল্লাহ বান্দাদেরকে স্মরণ করবে তাদের গুনাহগুলা ক্ষমা করার দ্বারা। আল্লাহু আকবার, জোরে কোন। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ও গো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান বান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু ইয়া করিমু মেহেরবান, মেহেরবান।
মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। শান গাইলাম কার নামে? দয়ার মালিককে। এমন গুনাহ করছেন নিজের স্ত্রী জানে না, এমন গুনাহ করছেন বন্ধু জানে না, এমন গুনাহ করছেন ভাই জানে না, এমন গুনাহ করছেন বোন জানে না, যা কেউ জানে না জানে কে? তাইলে নীরবে গুনাহ করলে, নীরবে রয়া দয়ালের সঙ্গে তওবা করলে, দয়ালের কাছে তওবা করলে দাম আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, হারানো টাকা ফেরত পাইলে আমার উম্মত যেমন খুশি হয়, বান্দা পাহাড় পরিমাণ গুনাহ করার পর যেই দিন দিকে বুঝা ফেলাইব গুনাহ করা আমার উচিত হয় নাই, ও রব তোমার রহমান নামের উসিলায় তোমার কাছে তওবা করি, আর জীবনে আমরা কোনোদিনই গুনাহ করব না। আমার নবী বলে, বান্দা গুনাহ করার পরে যখন তওবা করে আমার আল্লাহ রাব্বুল আলামিন সব চাইতে বেশি খুশি হয়ে যায়। রহমান নাম আছে না নাই? রহিম নাম আছে না নাই? গুনাহ মাফের মালিক কে? এই জন্য যুবক তওবা করো, তওবা করো। তওবাকারীকে আমার আল্লাহ অনেক ভালোবাসে। আল্লাহ বলে, বান্দা এই জায়গার মধ্যে আমি আল্লাহ একটা জিহ্বা দিলাম, হ্যাঁ, জিহ্বার মধ্যে থুতু লাগে জিহ্বাটা নরম থাকে। যেই দিন মৃত্যুটা গনায় আসবে, যেই দিন মৃত্যুটা গনায় আসবে গো, সেই দিন জিহ্বার পানিটা শুকায়া যাবে, ভিতরে জিহ্বা লেগে যাবে, ঠোঁটের মধ্যে জিহ্বা লেগে যাবে, মুখটা হা করে দিবে, জিহ্বাটা লড়াইতে পারবে না, একদম হা করে করে মৃত্যুর আগে দেখবেন যার মুখটা ওপেন হয়ে যায়, ঘুমানোর সময় মুখটা সরে যায়। মনে রাখবেন 40 দিনের মধ্যে এটা একটা নিশানা। কথা কোন ঠিক কিনা? আমার নবী বলেন, ওই সময় তার মৃত্যুর একটা সাকরাত শুরু হয়। আরে রুহু নেওয়ার সময় তো কষ্ট আছে, কিন্তু সাকরাতের কষ্ট একটা আছে। ও বন্ধুরে, ও নারায়ণগঞ্জের বাবা, এবার আমার নবী বলেন, যখন সে সাকরাতুল মাউতের মধ্যে বিছানায় পড়ে যাবে, গুগনগরের মানুষ তারে দেখার জন্য দৌড়ায় আসবে, ডিআইটির মানুষ তারে দৌড়ায় আসবে, দেওভোগের মানুষ দৌড়ায় আসবে দেখার জন্য, কিন্তু তার সেন্স থাকবে না। আমার নবী বলেন, সেই দিন তার গলাটা এমন ভাবে শুকায়া যাবে, 7 সমুদ্র 13 নদীর পানি দিলেও তার পানি তৃষ্ণা মিটবে না। হাই রে ও যুবক, নাপাক অবস্থায় থাকবেন না, কারণ মৃত্যু যেই কোনো মুহূর্তে আসতে পারে। উজু ছাড়া ঘুমাইবেন না, যেই কোনো মুহূর্তে মৃত্যু আসতে। মৃত্যুটা যেন পবিত্র অবস্থা হয়, মৃত্যুটা যেন উজু অবস্থা হয়, এইগুলো চিন্তা ভাবনা করে চলবেন। এই মুহূর্তে যদি কোনো ডাক্তার বলে আপনি বাঁচবেন 30 দিন, আপনার ক্যান্সার হয়েছে, বাঁচবেন 30 দিন, এখন ডাক্তার বলছে আপনার কাছে বাঁচবেন 30 দিন। ও যুবক, আপনি বাড়িতে আসলেন, এই খবরটা আপনি ছাড়া কেউ জানে না। বাড়িতে আসার পরে বাপে ডাক দিয়া কয়, এইভাবে আর কদিন চলবি? এমনি কি চলবো নাকি? এইভাবে কি জিন্দিগি চলবো নাকি? সেই দিন আপনি বাবার সঙ্গে রাগ করবেন না, আপনি বলবেন ঠিক আছে বাবা, ভুল হইছে, দোয়া করেন। মা জামাইয়ের কাছে যাওয়ার পরে মা বলবে, ফুতরে একটু সাইলা খায়ালো। ফুতে মনে মনে কইব, মনে হয় যেন আমার মা আমার শেষ খাওয়ানটা খাওয়াইতাছে। বন্ধুর কাছে যাওয়ার পরে বন্ধুরা বলবে, কিরে দোস্ত কি খবর? কয়, আছি দোস্ত কোন রকম। এখন 30 দিনের ভিতরে তার কোনো অভিযোগ নাই, একটাই শুধুমাত্র চিন্তা, কোন দিন আজরাইল ঘরে চলে আসে। কথা বলেন ঠিক কিনা? এখন 30 দিনের পরে স্টেপ বাই স্টেপ মার কাছে, বাবার কাছে, বন্ধুর কাছে নামাজে কালামের সুযোগ পাইলেন, কিন্তু আপনাকে বুঝতে হবে 30 দিন নয়, এই মুহূর্তে মৃত্যু হতে পারে কি পারে না। এই জন্য আমার নবী বলেন, সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবেন। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। যুবক ভাইরা কণ্ঠ মিলায় বলেন, দেখবেন ভাল লাগবে। আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে কাইরা নিব চোখে দিয়া আন্দি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে ও নারায়ণগঞ্জের বন্ধু, মৃত্যুর গোসলের অপেক্ষা না কইরা মানুষটা মারা গেলে তারে দেখতে যাইও। যেই মানুষটা দোকানে বইসা চা পান করলো, যেই বন্ধুটা আমার সঙ্গে ক্রিকেট খেললো, নিদ্র দেহটা ঘরে পড়ে আছে, উপরে একটা চাদর দিয়ে ডেকে রাখছে। অসহায় বন্ধু, অসহায়। মাঝে মাঝে গোসল করাইলে, মরণ মৃত্যু মানুষটারে গোসল করাইলে তার গোসলটা দেখতে যাইও। ডানে কাত করে শক্ত শরীরটা গোসল করায়, বামে গুড়ায় গোসল করায়, একদম চুপচাপ পড়ে আছে। যেই মানুষটা এমন ভাবে দুর্ল ফিরল, খাটের মধ্যে লোকটা পড়ে আছে, কথা বলতে পারে না, বড়ই সংকটপূর্ণ অবস্থা। নারায়ণগঞ্জের মসজিদ থেকে খাটটা এসে পড়ছে গো। যেই খাটটা আপনার নকল গাড়ি না আসল গাড়ি? কথা কনা, কথা কনা গেলে আসল গাড়িটা এসে পড়বি। হাই রে, যেই মানুষগুলো মধ্যে বহন করবে, এই মানুষগুলো একদিন আবার সেই গাড়ির মধ্যে জনমের বিদায় হবে। কথা বলেন না ঠিক কিনা? আল্লাহু আকবার কন না কেন? এ বাবা, সাদা কাপড়টা নারায়ণগঞ্জের দেওভোগ থেকে কিনে আনলেন, চাষার থেকে কিনে আনলেন। এমপির গায়ে যেই কাপড়টা লাগাইব, সাধারণত রিক্সাওয়ালার গায়েও সেই কাপড়টাই লাগাবে। কাপড় রংটা কি নীল না সাদা? সেলাই আসেনি, পকেট আসেনি। আসার সময় এমনি আইসলা, এমনে। ছোটবেলা বাচ্চা দেখবেন মুট করে এমনে, হওয়ার পরে হাত মুট, যাওয়ার পরে হাত শেষ।
আমার পকেট, টাকা পয়সা সব রাখলাম, কিন্তু মৃত্যুর শেষ কাপড় পকেট নেই, সেলাই নেই। মহিলার কাপড় 5টা, পুরুষের কাপড় 3টা। নাকি আপনি মানিক মিয়ার কাপড় 60টা? হায় হায়। এরপর আপনাকে নিতর দেহটারে আট খাটের মধ্যে শুয়াইব। হায় হায় হায়। এরপর আপনাকে এমন একটা ময়দানে নিয়ে যাবি, ময়দানে নিয়ে দাঁড় শোয়াইব, হ্যাঁ? আর মানুষ লাইন ধরে ধরে দাঁড়াইবে। দাঁড়াইবার পরে মানুষ আপনাকে কি করবে জানেন? সব মানুষ লাইন ধরে দাঁড়াবে, আর একজন লোক দাঁড়াইব, দাঁড়ায় বলবো, মরহুমের লাশ আমার বাগিনা হয়, আমার বাগনা আপনাদের সঙ্গে দীর্ঘদিন চলাফেরা করছি, চলাফেরার মধ্যে যদি কোনো ভুল বেয়াদবি কইরা থাকে মাফ করে দিয়েন, যদি কেউ ফাওনা দাওনা থাকেন আপনার কাছে বলবেন, আমরা দিয়ে দিব। আর দূর দূরান্তের যারা আসছেন এমক মিয়ার বাড়িতে চাইলে ডাইল ভাত খাইয়ে যাবেন, এতটুকু তো আর কিছু আছে? এই জন্য যারা কষ্ট দিছেন তাড়াতাড়ি মাপ চান। এমনও হতে পারে মৃত্যুর দাওয়া খেয়ে তার কাছে ক্ষমা চাওয়ার সময় না হতে পারে। আমি ওয়াজের মধ্যে বলছি, প্রথম দুইটা গুনাহ আল্লাহ কখনোই মাফ করবে না, একটা শিরিক, একটা বান্দার হক মেরে যারা খায়। বাপ মারা গেছে, চাচা ভাতিজারে ঠকায়, আরে মা বাবা সন্তানদের অনেক সময় ঠকায়। কথা বলেন না কেন? বান্দার হক নষ্ট করবেন না। বান্দার হক নষ্ট করলে বান্দা যতক্ষণ ক্ষমা করবে না, আল্লাহ ক্ষমা করবে না।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব।
আল্লাহু আকবার। কয়নি কয়নি, আরে বলেনি কি কর যে এই লোকটা আপনাদের সাথে চলছে, যদি চলাফেরার মধ্যে কোনো ভুল বিয়াদবি কইরা থাকে আল্লাহর রাস্তে মাফ করে দিয়েন। সবাই কি কর? আল্লাহ মাফ করে, আমরা হ্যাঁ, এই কথাটা বলবেন, বলার পর আবার দাঁড়ায় বলবেন, মানিক মিয়া যে আজকে লাশ হয়ে আসছে, উনি আমার ভাই হয়, এই লোকটা মানুষ হিসাবে কেমন ছিল?
মাফ করে।
কেমন ছিল? কেমন ছিল? কয়বার বলছি, এটা বানানো কথা না, এটা হাদিস শরীফের কথা। তারা জানাজার মধ্যে এইভাবে বলে, কেমন ছিল, কেমন ছিল, কেমন ছিল? আল্লাহ কয়, ফেরেশতারা দেখ, সবাই তারা ভালো কর, আমি না রহমান, আমি না গাফফার, আমি না সাত্তার, তার নামটা প্রেমিকের খাতায় লিখে দে।
মানে বলছি, এই আমল কি আমরার মধ্যে এখন আছে? না, কম, কম, খুব কম। জানাজাত গিয়ার যাওয়ার পরে দেখবেন 1 মিনিট দেরি হইলই ডাইনে কো সময় হয়ে গেছে গা, বামে কো সময় হয়ে গেছে গা। জানাজার মাঠে গেলে হ্যাঁ গড়ি কাটার দাম যে কত, মসজিদে নামাজ পড়তে গেলে যে গড়ি কাটার দাম কত, আর এর বাফাইতের সাথে যখন বাজারের মধ্যে আড্ডা মারে গড়ি কাটা হলো। কিছু কইলে কেমন আমি রাগ করে কথা বলি, কথা বল ঠিক কি না বল? আবার কেমন দেখেন মসজিদে গেলে ইমাম সাহেব যদি একটু দেরি করে নামাজের সালামটা ফিরাইতে, বিশ্বাস যদি না হয় কালকে এই গোগনঘাট এই এলাকার মসজিদের মধ্যে দেখবেন কাশের বন্যা। এইগুলা কই দিকে তাহেরী হুজুর বালা না, আর বালার বুড়া কি তাকে 22 বছর তো কাটাই লাইছি। কথা কোন ঠিক কিনা? কালকে না দেখতে সাইদাবাদ কি খেলা এটাই কল দিছি না মিস কল দিছি? মারহাবা কল। কি কল? দেখেন কি হয়। মারহাবা কল। আল্লাহ কবুল করুক। এর সুন্নাত ওয়াল জামাত। আরো প্রোগ্রাম আছে। আরে মাইরা লাইছে।
দোয়া করেন, আসুন একদিন।
আচ্ছা, আমি গেলাম তাহেরী হুজুর।
আমি জানি, অনেক সম্মান করি, আপনার ভক্ত আমি।
চিনছেন? আমার ভক্ত। মারহাবা জোরে কোন। যাক, আমাদের জোসেফ ভাই যে আইছে, যে হাজিরা দিয়ে গেছে তো চালাক আছে, হাজিরা দিয়ে গেছে, হাজিরা মিস নাই। দোয়া করবেন, বেশি দোয়া, মানুষের জন্য দোয়া করবেন, দেখবেন দোয়ার অভাব হবে না। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ, আপনি জান কো? ও আচ্ছা, আপনি আছেন। আপনার মনে একটা কষ্ট হইতেছে, আমি যে এখন যে কইছি তুই তার করছি, আপনার মনে রাগ করছেন? আমি বাপ হাইতার লোকে যে কইছি এটা রাগ করছেন? রাগ করলে করছে।
একটু ফুল দিয়ে বরণ করে নেন।
ও ফুল দিয়া কারে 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 বাইরে বাইরে এই মাইকটা দোস না রে।
মাইকটা দোস না,
এই এই কালা, এই এই ছেলে, এই এটা ধরে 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 ধরে। এই তুমি কই যাইতাছো? তুমি কি জেন তেন বক্তা পাইছে না? আমি চাইলে কি আবার এক সপ্তাহ পর আইতারু? বছর 2 বছর 3 বছর একটু সুযোগ পাই, আবার যাইতো কাক। নারে তাকবীর। এ নারায়ণগঞ্জ কি সুন্নি আছে? আছে। নারে তাকবীর, নারে রিসালাত, নীরব না বিপ্লব? আচ্ছা, আপনি সত্য করে, আমি কি কোনো বেলাইনে কথা কইছি আজকে? এর উপরে আর কোনো লাইন আছে? আমার লাইনটা রেল লাইন থেকে শক্ত, আমার লাইনটা রেল লাইন তো শক্ত। এই জন্য যত যাবে রক্ত, সুন্নি হবে শক্ত, এটাই সঠিক কথা। কথা কোন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, তাইলে কোথায় জানি গেছিলাম? মৃত্যুর খাট মনে আসেনি? এই ফালকিত কি তেল লাগে, পেট্রোল লাগে? কেডা গেছে লাগে না? যার কান্দে উঠাইছে এর ভিতরে কি আল্লাহ কম কম শক্তি দিছে? যিনি কাঁধে নিছে সেও একদিন এটাতে উঠবে। এটা চরম বাস্তবতা, এটা সাধারণ কোনো জিনিস না, সাধারণ জিনিস। আচ্ছা, কাপড়ের রংটা কি? কথা কয় না। কাপড় রংটা কি? পকেট? কথা কয় না, পকেট? শেলি? আয় হায়। রিক্সাওয়ালা যেই ঘর, এমপিও ঘরটার নাম কি? আসল ঘর না নকল ঘর? হায় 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 হায়। জানাজার ময়দানে যাওয়ার পরে কাতারটা বাইঙ্গা তার জন্য দোয়া করবেন। আমরা দেশে দেখবেন দোয়া করতে চাই না একদল, আসেনি? এটা ফাও ফাও ঠেলাঠেলি। বাবারে বহুত ঠেলাঠেলি করছ, আর করিস না, এবারে মিল্লা জিল্লা চল। ওইলে আমারে বুঝে তোরা দলে নে বাবা, নাইলে বাবা আপনারা বুঝছে আমরা দলে আয়েন। এরপরে দেশটা সুন্দর হইতো। আর আপনি আমরা বাঁশ দিবেন, আমি আপনারা ঠাস দিব, এগুলা করলে আর হে কাম হইতো না। কথা কন ঠিক না বেঠিক? তাহলে মৃত্যুর পরে সব আছে না শেষ? আমার প্রশাসন বাইরে আজকে বহুত কষ্ট করতেছে, খুব কষ্ট করতেছে। আল্লাহ যেন হায়াত দারাজ করে, আমিন কর। সারা বাংলাদেশের মানুষ সব জানে আমি প্রশাসন বান্ধব মানুষ। কথা কন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। তা আমি বলছিলাম, জানাজার ময়দানে যাওয়ার পরে আমরা দোয়া করিনি? কথা কন। অনেকে বলে জানাজার নামাজটাই দোয়া। জানাজার নামাজ কি দোয়া না নামাজ? কথা কয় না। জানাজার নামাজটার মধ্যে দোয়া আছে, দোয়া। তাই বলে জানাজার এটা দোয়া, এটা দোয়া না, এটা নামাজ। এই নামাজ দিকে ওই পূব দিকে পড়লে হইতো না, পশ্চিম দিকে ফিরা পড়ন লাগে। দোয়ার জন্য দিক শর্ত না, নামাজের জন্য দিক শর্ত। তাইলে আমি কি বলছিলাম? দোয়া। জানাজা নামাজ কি নামাজ না দোয়া? হ্যাঁ গো, দোয়া। তুই বেও কইলাম না, এটা উবের উবের না ফুবে দেওয়া। জানাজাটা মূলত নামাজ, জানাজার নামাজের ভিতরে দোয়া। তাই বলে পুরো নামাজটা এটা নামাজ, এটা দোয়া। এজন্য দোয়া করলে কোনো অসুবিধা হবে? তবে কাতার সোজা রেখে না, কাতার বাইঙ্গা, যেন এই দোয়াটাকে যেন নামাজের অংশ মনে না।
ঠিক কিনা বলেন? তাইলে উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলছে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এখন নামাজের ভিতর আমরা তাখাসসুস মাইয়েতের জন্য দোয়া নাই, এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দোয়া, যখন তোমরা মাইয়েতের জানাজার নামাজ পড়বে তখন তোমরা খালেস ভাবে তার জন্য দোয়া করবে। এই জন্য আমরা মাইয়েতের জন্য স্পেশাল দোয়া করি। এই জন্য সুন্নিরা নামাজ জানাজার আগেও দোয়া মানে, জানাজার নামাজ পড়া দাফনের আগেও দোয়া মানে, আবার দাফন করার পরও দোয়া মানে। ফেস লাগাইছে কারা? ওই ফাঁকেদা তারা, ফাঁকেদা তারা। নাম লইস না, এমনি বেড়া জান বাঁচে না, আমার নাম লস। হ্যাঁ, তারা কারা? তারা যারা তারা ওই যারা তারা। আর নাম লওয়া লইর দরকার জীবনে বহুত হইছে বাজান, আর না। মন চাইলে আপনার বাপ মরে গেলে আপনি দোয়া না কইরা কবর নিয়ে হামদা দেন। আর আমার বাপ মরে গেছে আমি একবার না, আমি পাঁচবার দোয়া করুম। তোমার ভালো না লাগলে তুমি চলে যাইবা। কথা কোন ঠিক কিনা? এখন প্রশ্ন, দোয়াটা কেন করি? দোয়াটা এই জন্য করি, জানাজার পরে যেই লোকটি থাকে দাফনের টাইমে এই লোকটি থাকে না, এই জন্য আমরা মায়ের লাগে দোয়া স্পেশাল সংক্ষেপে কইরা দিই। কথা কোন ঠিক না বেঠিক? এটা কি গুণ হইব? এটা কি গুণ হইব?